লাল ডাঁটার পাঁচমিশালি এই সবজিটা একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুব ভালো হয়। সবজির মধ্যে নিয়েছি লাল ডাঁটা, আলু, ঝিঙে, মিষ্টি কুমড়ো, পটল, বেগুন সব কিছু এইভাবে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। অপরদিকে একটা কড়াইয়ে চারটে মতো বড়ি এইভাবে ভেঙে ভেজে তুলে রাখলাম। ওই কড়াইয়ে আর কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আগে থেকে কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দেবো। সবজিগুলো দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর আগে থেকে ভেজে রাখা বড়িগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ডাঁটাগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, না হলে সবজিটা খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি সর্ষে আর রসুন, আর দিয়ে দিলাম পাঁচটা মতো কাঁচা লঙ্কা। দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে সবজির মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। ডাঁটাগুলো যখন সেদ্ধ হয়ে যাবে আর জলটা এইভাবে শুকিয়ে যাবে তখন ওপর থেকে এক চা চামচ চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিতে হবে। কেউ যদি মিষ্টিটা খেতে পছন্দ না করো তাহলে চিনিটা স্কিপও করা যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ রেসিপিটা দেখা।